শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি গরমে। এই দেখো, এই যে সকাল সকাল এই কাজগুলো না করলে তো আর করা হয় না, মানে তোমার দাদাভাই বেরিয়ে গেল, আমি লেগে পড়লাম এইসব কাজে। এই যে একটু তোমাদেরকে বলি যে আলতো আলতো ধুলো হয়ে যায়, আর ধুলো হলে না কাছে টাছে ধুলো পড়ে, ড্রেসিং টেবিল ওপরটা ধুলো পড়ে, আলমারি সবেতেই, মানে এই আলতো ধুলোগুলো যে কী করে পড়ে। এই ধরো মুছে যাবো তো সন্ধ্যের পরেই দেখবে হাত দিয়ে যদি আঙুল দিয়ে দেখো না, দেখবে আস্তে মানে একটা আলতো আঙুলের মধ্যে ধুলো লেগে গেল। কিছু করার নেই, যতটা পারি করার চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাটা করি। এই দেখো ওপরে একটা আলতো করে কাপড় পেতে দিই, তাহলে ওই কাপড়ের ওপর কাপড়টা ঝেড়ে দিলেই হয়ে যায়। তাও পুরোটাই মুছে নিই যতটা পারি, পালিশটা ঠিক থাকে ওই জন্যে। আর তো এই পালিশ তো অনেক বছরই হয়ে গেল, এগুলো তো বিয়েরই পাওয়া, মানে বিয়েতেই বাবার দেওয়া। তারপরে দেখো সমস্ত জিনিসগুলো, ফটো টটোগুলো আমাদের বিয়েরই দুজনের ছবি, একটু ফ্লাওয়ার ভাস টাসগুলো সব পুছে টুচে রাখলাম। ফ্লাওয়ার ভাসগুলোতে ভীষণ ধুলো পড়ে, খুব ধুলো পড়ে এগুলোতে। বিছানা টিছানা তো সব আগেই গোছানো হয়ে গেছে। আর এই যে এবার ট্রেটা ভালো করে মুছছি, যেটাতে আমার কসমেটিক্সগুলো রাখা হয়। এগুলোর মধ্যেও মানে ভেসলিনের, বডি লোশনের, তারপরে তোমার পারফিউমের সুদল আছে ওখানে, তারপর আরও ইয়ে আছে তোমার ফেস প্যাক যেগুলো আছে, সমস্ত কিছুর মধ্যেই রয়েছে। মানে সব কিছুর মধ্যে দেবো, পাউডারের মধ্যে সব মুছে মুছে একটু রাখলেও সব একটু আলতো আলতো ধুলো লেগে যায়, তো একটু মুছে মুছে রাখলে ঠিক থাকে। তারপরে দেখবে ড্রেসিং টেবিলে এখানে চুল আসলে একটু চুল টুল পড়ে, সঙ্গে সঙ্গে পড়লে আমার সঙ্গে সঙ্গে দেখলে আমি সঙ্গে সঙ্গেই ফেলে দিই, তবুও তো একটু থাকে। তারপর তোমাদের দাদাভাই মাথা আসলে ছোটো ছোটো চুল পড়ে। এবার দেখো তা কাজ টাজ কমপ্লিট করে টিফিন করে নিলাম, রুটি করে নিলাম। আর মেয়ে আজকে বললো একটু আম যেহেতু আছে ও রুটি খাবে, বাবা ও রুটি খাবে মানে বিশাল ব্যাপার। এই যে আম রুটি, গরম গরম রুটি আর আম ভীষণ খেতে ভালো লাগে, এটা মেয়েকে দিলাম, আমি একটা রান্না বসিয়ে খেয়ে নেবো। আমারও খাওয়া হয়ে গেছে, তখন আমি পটল ভাজাগুলো বসিয়ে সিম করে খেয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে দেখলে তো এগুলো হচ্ছে ছানার কোপ্তা, মানে ফ্রিজে ছানাটা ছিল, একটু একটু জলটা নিলে ভালো হতো, যাই হোক হয়ে গেছে। এবারে আলু পটল দিয়ে ছানার কোপ্তা দিয়ে একটা মাখো মাখো তরকারি করছি। দেখো হয়েই গেছে, মশলা টশলা এই আদা বাটা জিরে নুন হলুদ এগুলোই মশলা দিয়েছিলাম, সব টমেটো টমেটো দিয়েছিলাম। এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর এই তরকারিটা খেতে এত ভালো হয়েছিল বন্ধুরা, কি বলবো। তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ। ওই যে ছানার একটা সুন্দর ফ্লেভার ওঠে তো খুব ভালো লাগে। এবার দেখো মাছগুলো, রুই মাছ বেশ কড়া করে ভেজে নিচ্ছি। মাছের ঝোলটাও একদম লাইট করেই করব। হয়ে গেল মাছ ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল। ঝিঙে তো ভীষণ আলতো সবজি, কালো জিরেটাই ওর সঙ্গে বেশি মানে মানানসই হয়। আর কাঁচা লঙ্কা দিয়ে পুরো ঝোলটা করবো। আর এই মাছের ঝোল একটু লেবু হবে, দারুণ লাগে গরমে খেতে। এই যে শুধু জিরে আদা ফাদা, আদা দিই না আমি, শুধু জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, বাস এটাই হচ্ছে এর মশলা।
ভালো করে একটু কষিয়ে নিলাম। এই দেখো কষানো হয়ে গেছে। টমেটোর জন্য এটাতে কিন্তু কোনো রেড চিলি দিইনি, এমনি কাঁচা লঙ্কাতেই, আর টমেটোর জন্য একটু কালারটা ভালো হয়। বাস এই যে জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হতে লাগবে, মাছগুলো এবার দিয়ে দেবো। গরমের উপযুক্ত মাছের ঝোল, আলু কাঁচকলা, আলু ঝিঙে পটল, আলু বেগুন, এগুলো হচ্ছে মাছের গরমের উপযুক্ত খাবার। মাঝে মাঝে একটু চেঞ্জ করে নিই। এই দেখো হয়ে গেল আমার মাছের ঝোল। আর একটু ধনে পাতা হলে তার কোনো কথা নেই, তবুও তো এখনও ধনে পাতা বেশ ভালো পাওয়া যাচ্ছে। আর বৃষ্টি বৃষ্টি হলে তারপরেই ধনে পাতা একদম সোনা পাতা হয়ে যাবে, যার দাম নেবে। এখনও তো 10 টাকা অনেকটা দিচ্ছে, আর তখন 10 টাকায় গুনে গুনে দুটো ছোট্ট ছোটো চারা দেবে। দেখো হয়ে গেল। এবার একটু পাট শাকের দিয়ে মুগ ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সকালবেলায়, এবার পাট শাক দিয়ে করলাম, ভীষণ ভালো লাগে। সর্ষে আর শুকনো লঙ্কা সোমবারে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে।
সব বাসন শুকিয়ে গেছে, এখন এগুলো গুছাবো। আর দেখেছি আবার রোদ উঠে গেছে, কী বাবা কে বলবে কালকে এরকম হলো। জল খাওয়া হয়নি, জল নিয়েছি ঠান্ডা গরম মিক্সড করে এখন জলটা খাবো টিফিনে। খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। চল জলটা খেয়ে তারপরে একটু কাছাকাছি আছে করে স্নান করতে যাবো। টুকটাক অনেকগুলো ঘরের কাজ করেছি, সবটা তোমাদেরকে দেখাতে পারি না।
স্নান টান করে সব কাপড় জামা তো এখন আর ছাদে মেলি না, সব বারান্দায় মেলে ঠেলে দেখো পুজো দিয়ে দিলাম। আজকে রঙ্গোলি ফুল বেশ ফুটেছিল সামনের দিকে, আমি তুলে এনে পুজো দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। আর এখন টগর ফুলও অল্প ফোটে, অপরাজিতা দুই একটা ফুটেছে, বেলপাতা ছিল। ফুল পুজো টুজো দিয়ে এসে একটু শুয়ে পড়েছিলাম। তোমাদেরকে রোজ বলি ভীষণ গরম লাগে। খেতে বসে গেলাম, দেখো সাজিয়ে গুছিয়ে বেশ নিয়েছি ভাত। আর এই আলু সেদ্ধটা হচ্ছে কারি পাতা সাম্বার মশলা টশলা দিয়ে করি, ভীষণ ভালো লাগে খেতে। যেটা আমি ধোসার মধ্যে দিই না পুর, সেটা শশা মেয়ের জন্য কেটে নিলাম। আর ডাল দেখতেই পাচ্ছ পাট শাকের একদম মাখো মাখো শুকনো শুকনো ডালটা হয়। আর এই আলু পটল, এই যে পনির বলছি, ছানার কোপ্তা দিয়ে তরকারিটা করেছি সেটা, মাছের ঝোল, পাঁপড়, চাটনি তো আছেই, আর আমাদের ঘরে পাতা টক মিষ্টি দই। আর কি লাগে বলো, পুরো পসরা সাজিয়ে নিয়েছি। মা মেয়ে দুজনেরই আছে এখানে খাওয়ার, একা তো খেতে পারবো না এতগুলো। আগে তো মেয়ে জল খেয়ে নিচ্ছি, সত্যি জলটাই সবচেয়ে শান্তির, এখন তাহলে খেয়ে নিই। তারপর দেখো বিকেলবেলায় ছাদে, সন্ধে সন্ধে হচ্ছে, তখন ছাদে চলে আসলাম। এত ভালো লাগছে বন্ধুরা, দেখো সন্ধে দেওয়ার আগে একটু হেঁটে নিচ্ছি, কি সুন্দর লাগছে আর কি ভালো লাগছে গো। একটু বেশ হাওয়া দিচ্ছে খুব, মানে হাওয়াটা যে লাস্টে এরকম পরিণতি হবে ভাবতে পারিনি। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল জানো তো, বেশ ভালো লাগছিল। বসেছিলাম বেশ একটু। তারপরে এই যে জায়গাটা দেখছো না, এদিক থেকেই শুরুটা হলো যে অন্ধকার মতো হয়ে আসছে। আমি বললাম কী ব্যাপার, বেশ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। তখন ভাবছি যে কোথাও হয়তো খুব বৃষ্টি হচ্ছে, এই জন্যই ঠান্ডাটা মানে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে ছাদে। তাহলে এত তো সুন্দর ঠান্ডা হাওয়া দেয় না, সারাদিন গা পুড়ে যাচ্ছে।
যাই হোক, দেখো ছাদে তোমাদেরকে বেশ ঘুরে ঘুরে দেখাচ্ছি ছাদের প্রাকৃতিক দৃশ্য। দেখো বলতে না বলতেই ঝড় শুরু হয়ে গেল। এমন জোর ঝড়টা আসলো, আমি তো ওপরে সব তাড়াহুড়ো করে বন্ধ ঠন্ধ করে নিচে নেমে তাড়াতাড়ি করে সব বন্ধ করলাম। দেখো কি আওয়াজ, মানে বৃষ্টি দুই এক ফোঁটার সঙ্গে হলো, তবে খুব একটা বেশি বৃষ্টি হয়নি, ঝড়ে একদম আরও ধুলো ফুলো করে দিয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাবস্ক্রাইব।